আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আবারও চলে আসলাম আপনাদের মাঝে আরও দুইটা রেসিপি নিয়ে। আর দুই রকমের পিঠা বানাবো, তার জন্য নিয়ে নিলাম এখানে আমি 3 কাপ পানি। আর এই 3 কাপ পানির সঙ্গে দিয়ে দিব অল্প একটু পানি বেশি দিব আর কি, যাতে আটাটা একটু নরম হয়। সামান্য একটু পানি বেশি দিয়েছি। আর এখানে একটু লবণ দিয়ে দিব পরিমাণ মতো, আর একটু চিনি দিয়ে দিব আমার পছন্দ মতো আমি দিচ্ছি। এখানে চিনি কেউ দেয় না, কিন্তু আমি দিচ্ছি যাতে পিঠার উপরে যেন মিষ্টিটা আসে, ভিতরেও যেমন খেতে ভালো লাগবে, উপরেও যেন ভালো মিষ্টিটা লাগে আর কি, তার জন্য। আর এখানে আমি 3 কাপই চালের গুঁড়া নিয়ে নিয়েছি। আর চালের গুঁড়াটা 3 কাপ আমি আগে মেপে নিয়েছিলাম, আর ওই কাপ দিয়েই আমি 3 কাপ পানি নিয়ে নিয়েছি। আর এখানে পানিটা ভালোভাবে বলক আসার পরে আমি এই যে আটাটা ভালো করে মিশিয়ে দিলাম, মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। আর একটা কড়াই নিয়ে নিলাম, আর কড়াইতে নিয়ে নিলাম পরিমাণ মতো চিনি। আর এখানে নিয়ে নিলাম নারকেল, কোরানো নারকেল আমার ফ্রিজে ছিল, এই যে বরফ হয়ে আছে, একটু পানি দিয়ে দিচ্ছি যাতে তাড়াতাড়ি গুলে যায়। আর এখানে এই যে 2টা এলাচ আর একটা দারুচিনি, 2টা তেজপাতা দিয়ে দিলাম। আর দিলে একটু স্বাদটা ভালো আসে, ঘ্রাণটাও ভালো আসবে, তার জন্য দিলাম। আর এই যে ভাজা হয়ে গিয়েছে, এখন নামিয়ে রাখবো। আর আটাটাও দেখেন এই যে হালকা একটু ঠান্ডা হয়ে গিয়েছে, আর ভালোভাবে আটাটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এই যে একটু ছড়িয়ে দিচ্ছি যাতে আর একটু ঠান্ডা হয়, অনেকটাই গরম আছে। আর এই গরম থাকতেই ভালোভাবে মেখে নিতে হবে। আর একটু তেল দিয়ে দিচ্ছি যাতে সফট থাকে, আর মানে আটাটা হাতে যেন লেগে লেগে না আসে তার জন্য। আর আটাটা সুন্দর করে আমার মাখা হয়ে গিয়েছে। আর আটাটা কিন্তু যত ভালো মাখা হবে তত কিন্তু এই পিঠাটা ভালো হবে, ভেঙেও যাবে না। আর হাতে একটু অল্প একটু তেল মাখিয়ে নিলাম, নিয়ে আমি একটু আটা নিয়ে আমি যে গোল গোল করে নিচ্ছি, নিয়ে আমি একটা হাতের সাহায্যেই একটা মানে পাতিলের মতো করে নিব আর কি, মানে বাটির মতো করে নিব, মানে করে নিয়ে এটার ভিতরে আমি দিয়ে দিব। এখন এই যে নারকেলের পুরটা দিয়ে দিব। নারকেলের পুরটা দিয়ে আমি ভালোভাবে কুলি পিঠের মতো করে শেপ দিয়ে নিব। আর আপনাদের পছন্দ মতো আপনারা শেপ দিতে পারেন। আর এখন এই যে দেরি হয়ে গেছে, আমার বাচ্চাদেরও খিদে লেগে গেছে, তার জন্য আমি তাড়াতাড়ি করে কয়েকটা পিঠা আমি বাচ্চাদেরকে বানিয়ে দিব, দিয়ে আমি ভাপ দিয়ে দিব। আর এটা ভেজেও নেওয়া যেতে পারে, কোনো সমস্যা নেই। আর ভাপা পিঠা মানে ভাপ দিয়ে নিলেও কিন্তু খেতে ভালো লাগে। তা আমি কয়েকটা পিঠা এভাবে বানিয়ে নিব। আর এই যে পিঠাগুলো বানানো হয়ে গিয়েছে, আর এই কটা পিঠা আমি আমার বাচ্চাদেরকে ভাপ দিয়ে দিব এখন খাওয়ার জন্য। হাতে একটু তেল মেখে নিয়েছি, নিয়ে আমি এই বাটি তেলটা ভালোভাবে মেখে নিলাম। মেখে নিয়ে আমি এই যে পিঠাগুলো দিয়ে দিচ্ছি। আর এটাতে যদি তেল মাখানো হয় তাহলে আর লেগে যাবে না, আর তেলটা না মাখালে কিন্তু অবশ্যই লেগে যাওয়ার সম্ভাবনা বেশি। আর এই যে সিদ্ধ হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিলাম। আমি 15 মিনিটের মতো সিদ্ধ করে নিয়েছি। এত টাইম সিদ্ধ করার কোনো প্রয়োজন নাই, তারপরেও আমি করে নিয়েছি আর কি ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিলাম। মাশাআল্লাহ, খেতে দারুণ হয়েছিল। আর পিঠাগুলো অনেক সুন্দর হয়েছে, একটা পিঠাও ভেঙে যায়নি। আর এই যেখানে আমি ছোট ছোট করে পিঠা বানিয়ে নিব আর কি।
আর এগুলো আমি দুধে ভিজাবো। এই যে ছোট ছোট এইভাবে আপনারা রাখতে পারেন। আর আমি একটু লম্বা শেপ করে নিব। নিয়ে আমি এই যে অনেকগুলো আগে মানে বানিয়ে ফেলেছি আর কি, আর এখন আবারও ছোট ছোট অনেকগুলো করে নিয়েছি এরকম গোল গোল, যাতে তাড়াতাড়ি হয়ে যায়। আর যেহেতু আমি একা হাতে করতেছি একটু টাইমও লাগতেছে, আর রাত্রেবেলা বসছি আর কি, তার জন্য আমি এভাবে ছোটো ছোটো করে নিয়ে নিলাম। আর পিঠাগুলো এতটা খেতে মজা হয়েছিল যে আপনারা মানে বানায় খাইলে বুঝতে পারবেন। আর সবগুলো যে বানানো হয়ে গিয়েছে। এখন আমি এই যে একটা পাতিলায় অন্য একটা পাতিলায় পানি নিয়ে নিলাম। আর এখানে আমি এই যে 3 কাপের মতো, মানে একটু কম আছে আর কি, পানি নিয়ে নিলাম। আর এই যে আমি 10 টাকা দামের দুধের প্যাকেট দিয়ে দিলাম 3টা। আর এখানে আপনাদের যদি দুধ বেশি থাকে দিতে পারেন, আমার দুধটা শেষ হয়ে গেছিলো ঘরে, আর এইটুকুই ছিল, আমি এই 3 প্যাকেটই দিয়ে দিলাম। আর দিয়ে যে ভালোভাবে চিনি দিলাম, চিনি দিয়ে ভালোভাবে আমি বলক এনে নিলাম, সামান্য একটু লবণ দিয়েছিলাম। আর বলক আসার পরেই আমি এই যে পিঠাগুলো দিয়ে দিচ্ছি। আর পিঠাগুলো আমি সবগুলো দেওয়ার পরে আমি 3-4 মিনিটের মতো একটু ঢেকে রাখবো। আর ঢেকে রাখলে ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে, উপরেরটা নিচেরটা পুরোটাই সিদ্ধ হয়ে যাবে, তার জন্য একটু ঢেকে দিব। এই যে ঢাকনাটা উঠিয়ে নিলাম এখন। আর আমার পিঠাগুলো কিন্তু অনেকটাই হয়ে গিয়েছে। আর 2-1 মিনিটের মতো আমি জাল করব, করে যে নামিয়ে নিব। রান্নাটা হয়ে গিয়েছে, এখন এই যে নামিয়ে নিলাম। আর একটু ঠান্ডা হয়েছে পানিটা, মানে দুধটা আর একটু শুকিয়ে গিয়েছে। আর এই যে ঠান্ডাটা হওয়ার পরে আমি এই যে এখন নামিয়ে নিলাম। আর একটা আমি পিঠা কেটে দেখাবো, একটা কেটেছি আমি অফ ক্যামেরায়, তার জন্য আর কি মানে আবারও আমি আরও একটা নিয়ে নিয়েছি। আর এই যে পিঠাগুলো মাশাআল্লাহ, এগুলো পিঠাও খেতে অনেক মজা হয়েছিল। আর কত সুন্দর নরম হয়েছে দেখুন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।